তো মহিলা বলছে হুজুর তাবিজ দেন আমার স্বামী এই আমার স্বামী ওই আমার স্বামী তাই দেখবেন যে সংসারে মহিলাদের কথা চলে বেশি সেই সংসারে অশান্তের আগুন বেশি যে সংসারে মহিলাদের কথা কম সেই সংসারে মাসাল্লাহ শান্তি আছে ঠিক কিনা বলেন আমি চিন্তা করলাম এ স্বামী স্ত্রী যদি মিল করাতে হয় তাহলে মহিলার কথা আগে বন্ধ করা লাগবে এই মহিলার কথা আগে বন্ধ করা লাগবে বড় আমার বিবাহ করেছেন মুখে কথা বলতে পারে না নাকি বুবা আর আপনার বিবি রাত দিন আপনাকে তুই তোকারি করে রাত দিন ভাষা খারাপ করে তবে হিজাবও পরে বড়ো পরে আমার মাঝে মাঝে তাহাজ নামাজ পড়ে জান্নাত পেতে চাইছে যে মহিলার রাত স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করে ও তাহাজতে নামাজ পড়ে জান্নাত নাই এ আমার মা বোনেরা খুব ভালো করে শোনেন তা আমি খানা খাওয়ার পরে বললাম বোন আপনি থামিয়ে তাবিজ আপনাকে দেবো ঘরে ক্যালেন্ডার ঝুলছিল ক্যালেন্ডার ছিঁড়ে মোটা করে কালো সতোই বেঁধে তাই বললাম এই তাবিজ যেন জীবনে খুলিও না এ সাংঘাতিক তাবিজ আমি তো জানি কী তাবিজ দিয়েছি তা বলছে হুজুর গলায় বাঁধবো না হাতে বাঁধবো আর গলায়ও বাঁধতে হবে না হাতেও বাঁধতে হবে না হুজুর বালিশে দেবো স্বামীর বালিশে আগে দিয়েছিস লাই বলে আগে সাতবার দিয়েছি কাজ হচ্ছে না এক কাজ কর এই তাবিজ হাতে নয় গলায় নয় বালিশে নয় স্বামী যখন মাঠঘাট হাট বাজার করে বাড়ি ফিরবে দরজার সম্মুখে দাঁড়াইয়ে তুমি ছুটে গিয়ে বাবা এক কাজ করবে স্বামীকে বলবে আসসালাম আলাইকুম তুমি বলবে দিয়ে সালাম দেওয়ার পরে এই তাবিজটা তুমি মুখে করে টিপে ধরে থাকবে কথা বলবে না দিন পর ফোন করে করে বলছে হুজুর আপনি তো সাংঘাতিক পীর সাহেব কি বুঝলি বলে আপনার তাবিজে সাংঘাতিক কাজ আমার স্বামী আর অশান্তি করে না করবে কি করে তো তো মুখ বন্ধ করে দিয়ে এলাম কথা বুঝতে পারছেন না স্বামী যতক্ষণ থাকবে ততক্ষণ তোর মুখে তাবিজ থাকবে তাহলে কথা বলতে পারবে না এ বাবা তো মহিলাদের কথা যদি বন্ধ হয় কথা যদি সংসারে কম হয় সেই সংসারে দেখবেন শান্তি আছে আল্লাহর নবী বলেন ওয়াল মারাতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আসানাত ফারজাহা ওয়া আতাত সাউজাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত দীন ও দুনিয়ার বাদশা বলেন যে মহিলার চার গুণ ভালো হবে এক নম্বর ওই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওই মহিলা রমজান মাসে রোজা রাখবে ওই মহিলা স্বামীর কথা মতো মানে স্বামীর সেবা করে চলবে চার নম্বর মহিলা পর্দা সিলাই চলবে বেহায়াই চলবে না পর পুরুষের সাথে ফোনে কথা বলবে না চার গুণ ভালো হবে যার দয়ার নবী আমার জানিয়ে দিয়েছে ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে যে কোনো দরজা দিয়ে ওই মহিলা হাসতে হাসতে জান্নাতে যাবে জোরে বলতে পারলেন না মহিলাদের কথা বলছি বলে বললেন না বলেন ভাবিয়ে না মহিলাদের দাম কম বাংলার মাটিতে মহিলাদের দাম এখন মমতা সরকার ভালোই দিয়েছে কন্যাশ্রী পাচ্ছে কারা মহিলারা রূপশ্রী পাচ্ছে কারা মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে কারা মহিলারা মমতা ভেবে নিয়েছে পুরুষ মানুষ আমাকে ভোট দিক আর না দিক মহিলারা একজনও ফাঁকি দেবে না আর মহিলারা যদি আমাকে ভোট দেয় গদি থেকে কেউ নামাতে হে বাবাজিরা ভাই র পুরুষের চাইতে দাম মহিলাদের আল্লাহ দিয়েছেন বেশি আমার জানিয়ে দিয়েছেন যে ঘরে মহিলার ভূমিষ্ঠ হয় কন্যা সন্তানের ভূমিষ্ঠ হয় আমার আল্লাহ পাক ওই ঘরে রহমত আর বরকত নাজিল করে যেই ঘরে কন্যা সন্তানের ভূমিষ্ঠ হয় রহমতের ফেরেস্তা আনাগুনা শুরু করে দেয় দয়ার নবী আমার বলেন যার জয়টা কন্যা হবে আমার আল্লাহ পাক আল্লাহ তারের তয়টা জান দান করে দেবেন জোরে বলো এই বহরমপুরে ওয়াজ করছিলাম লালবাগ এলাকায় তো এক মুরব্বি হাত তুলে বলছে আমার বারোটা ছেলে আমি কষু পাবে কিচ্ছু পাবে না কিন্তু একটাও যদি কন্যা থাকে নবী বলেছেন সেই কন্যাকে কোরআন হাদিসের তালিম দাও পর্দাশিলা বানাও আর ছেলের হাতে বিবাহ দাও নিকার সুদখর নয় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিস করে এই রকম ব্যক্তির সঙ্গে নয় দু নম্বরই কারবার করে এই রকম নয় আচ্ছা বলেন তো বাবা আপনারা ওলামাদের ভালোবাসেন কি বাসেন না বাসেন না আপনারা বাসেন কি বাসেন না বলেন না আলেম ওলামাদের যখন ভালোবাসেন তখন আপনার কন্যার বিবাহে দেওয়ার সময় তখন মৌলবি দেখে দেন না কেন তখন তো যে শালা সুদ কর সে হবে জামাই হ্যাঁ বলেন আলেম ওলামা ভালোবাসেন যে জীবনে পিস্রাপ করে স্তেঞ্জা করতে জানেন না সে হয় জামাই চারতলা বাড়ি দেখে আপনি বিবাহ দেন সেখানে সুখ আছে বলেন আসলওয়ান ভাইরা আমার আমার अब्बाजान ভাই বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হায়দারতে মোসা জঙ্গ রহমাতুল্লাহ আলাই আচ্ছা বড় বাবার নামটা কি বললাম বলেন তো বলে বলেন মোসা আল্লাপাকের বলি বান্দা ছিলেন বুজরোগ বান্দা ছিলেন হে মুসলমান কন্যা পেয়েছেন এমন বিবাহ হয়ে গেল এমন একজন সুন্দরী রূপবতী মহিলা বিবাহ হয়ে গেল চোখে দেখতে পায় না বুকানে শুনতে পাই না মুখে কথা বলতে পারে না পায়ে চলতে পারে না মা অনেককার ছিল আল্লাহ পাকের পিয়ারা বান্দি ছিল বাবা নেককার ছিল তাই তো সন্তানকে আমার পাক এমন সামনে বানিয়ে দিল যে মায়ের পেট থেকে আঠারো পড়ার কোরআনের তেলো মানে হাফেজ হয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হল রাত দিন ওই মহিলা সিরিয়াল দেখে রাত দিন ওই মহিলা পর পুরুষ সাথে ফোনে গল্প করে আর ওই মহিলা যদি বলে আল্লাহ আমার একটা ছেলেকে বড় হুজুর বানিয়ে দাও আল্লাহ আগে নেককার হ এ আমার মা বোনেরা তোমাদের কি মনে মনে হয় না তোমার একটা দুইটা তিনটা চারটা সন্তান তোমার কি মনে হয় না পীর আব্দুল কাদের জিলানির মা সেও তো একজন মা বাবা মঈনুদ্দিনের মা সেও তো একজন মা বাবা কুতুবউদ্দিনের মা সেও তো একজন মা এখানকার যিনি ইমাম সাহেব তারও মা সেও একজন মা আমারও মা একজন মা আমরা তিন ভাই কিন্তু আমার মা সব সবচেয়ে বেশি আমাকে নিয়ে গর্ব করে কারণটা কি বলে কারণ হলো এই সন্তানের বুকে আছে তিরিশ পারা কোরআন এ মা তোমাদের কি মনে মনে একবারও হয় না আমার যদি একটা সন্তানকে নেককার বানাতে পারি একটা সন্তানকে যদি কোরআন পড়ানেওয়ালা বানাই না না সন্তানকে ডাক্তার বানাও মাস্টার বানাও প্রফেসর বানাও ইঞ্জিনিয়ারিং করাও বিএড করাও বিএড করাও কোনো অসুবিধা নাই কিন্তু কোরআন যদি বুকে না দিতে পারে মা বাবা এই সন্তানকে অমানুষ বানানোর জন্য কবরে তোমার কে কবরে তোমাকে পিটুনি দেওয়া হবে কারণ সন্তান নেককার বানাতে পারে না সন্তানকে এরে গুরু বানিয়ে গেছো দেখেননি বাপ মা যখন মারা যায় তখন তিন সন্তান মিলে বিরিয়ানি করেছে ও একদম উপর হয়ে মৌলভি সাহেবরা মিলাদ পড়ছে কেউ আসমানের মিলাদ কেউ ওয়াজ করছে জমিনের ওয়াজ কেউ কবরের ওয়াজ ওয়াজ করে ফাটিয়ে দিচ্ছে তিন ছেলে শুধু লোক গুঞ্জ কটা লোক হলো দেখ খাবারে গুলো বেথ লোক হলো দেখ শেষের বেলায় আমার মতো মৌলভীকে নিয়ে এসছে হায়ার করে তাকড়াই মৌলবি শেষের বেলায় মৌলবি দোয়া করছে রব্বা না রব্বা না কোদালের বাপ জল বাঁচতলায় আটকে থাকে না খুব দোয়া করছে আর চোখের পানি ফেলে হু হু করে কাঁদছে ফেরেস্তা চিন্তা করছে সর্বনাশ যার বাপ মরেছে তিন ছেলে শুধু লোকগুনে বেড়াচ্ছে আর যার বাপ মরে নাই মৌলবি এত কান্না না তো বুঝতে পারি না মৌলবি চিন্তা করছে মাল ভালো পাটি ভালো দেবে ভালো এমন করে দোয়া করব এক হাজারের জায়গায় পাঁচ হাজার টাকা আসবে কি বলছেন বলেন আহ একবারও ইমাম সাহেব মৌলবি সাহেব বলে না যে যে বাড়িতে ডিজে চললো সে বাড়িতে কেমনে বিবাহ পরাবো যে বাড়িতে ভাবিয়ে সে দেওয়ারের গায়ে কাঁচা গায়ে হলুদ মাখালো এটা তো না কাজ এটা কেমনে হলো যে বাড়িতে হারাম প্রথা পণ্য পণ্যিয়া হলো এত টাকা দাবি করে চুষে নিল তার বিবাহটা কেমনে পড়াবো একবারও সে ফতোয়া দিয়ে বলে না যে এটা যে হারাম কাজ বাবা কারণ আমার মতো মৌলবী সাহেব যদি এই কথা বলে দেয় তাহলে মৌলবী সাহেবের চাকরি কিন্তু থাকবে থাকবে কে হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণ সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা তো কি হবে বেছে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে শোষণ বিহীন সমাজটাকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরির ভয় করে যদি ছেড়ে দাও ইমামতি কি হবে দকা দিয়ে আল্লাহকে কি হবে বেছে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে শোষণ বিহীন সমাজটাকে কি হবে নামাজ রোজা ইমানদারের বড়াই করে কি হবে নামাজ রোজা ইমানদারের বড়াই করে যদি ওই খোদার কোরআন পড়ে থাকে নরদমাতে মসজিদের কোণে বসে জিকির করো যতই কোষে এইভাবে যাই না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণ সমাজটাকে আজ শুধু জীবনই নয় এই সমাজের যে ন নোংরা মগুলো আছে এই নোংরা মগুলো আমাদেরকে বদলাতে হবে ঠিক কিনা বলেন মুসলমান ভাইরা আমার কিছু কিছু মৌলভী আছে কিয়াম নিয়ে দরুদ নিয়ে বড় মাথা ব্যথা কিন্তু সমাজে অহরহ সুদ চলে ঘুষ চলে লটারি চলে জুয়া চলে হারাম চলে তা নিয়ে তাদের কোনো সমস্যা নাই বলেন না কেন মুসলমান ভাইরা আমার আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জানিয়ে দেয় এ দুনিয়ার মানুষেরা পৃথিবীর জমিনে কোন মানুষ যদি কল্যাণ ও কামিয়াবি লাভ করতে চাও আগে আমার রাসূলুল্লাহর আদর্শের দিকে লক্ষ্য করে নাও মা আতাকুমুর রাসূল রস ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু কুরআন শরীফের পারা নম্বর ২৮ সূরার নাম সূরা হাসার আয়াত নম্বর ৮ আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয় এ দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষেরা যদি পেতে চাও আমার নবী তোমাদেরকে যা যা দেখিয়েছে যা যা শুনিয়েছে তা তোমরা গ্রহণ করে নাও নবী যা ছাড়তে বলেছে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও হত্যা আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো নবীর গোলামি করো নবীর এত্তেবা করো এহকালে নাজাত পাবে পরকালে হাসতে হাসতে জান্নাতি হবে বড় পীর আব্দুল কাদের জিলানিকে মা শিখিয়ে দিলেন কখনো মিথ্যা যেন বলবে না কখনো মিথ্যা বলবে না ডাকাতের দল পাকড়াও করেছে বল তোর কি আছে তোর কাছে কি আছে বল সঙ্গে সঙ্গে বলে আমার কাছে এত আছে সঙ্গে সঙ্গে বার করে বলে ভয় হয় দেয় না বলে সত্য কথা বলতে কেমনে ভয় আমার মা শিখিয়েছে কখনো যেন মিথ্যা কথা বলবে না বলো মুসলমান তুমি তোমার সন্তানকে কয়বার বলেছ মিথ্যা বলবে না তুমি তোমার সন্তানকে কয়বার শিখালে পরের পুকুর থেকে মাছ ধরে আনবে না তুমি তোমার সন্তানকে কয়বার বললি বলো পরের গাছ থেকে বিনা বিনা प्रयোজনে পরের গাছ থেকে কাউকে না বলে গাছের ফল যেন ছিঁড়বে না কারো শস্য যেন নষ্ট তুমি করবে না তোমার সন্তানকে কয়বার বললি বলো তা তো বলি না কিন্তু বড় PIR জীবনী শুনতে হবে কবে বদলাবে সন্তানকে কবে বানাবেন আপনার জীবন তো শেষের দিকে এখন এই যে মুসলমান এই মোবাইলের যোগ এই দিকে লক্ষ্য করেন আমার হাতে মোবাইল আছে আপনি এই মোবাইলে দেখবেন গুগল ম্যাপ আছে ম্যাপ আছে না নাই এই গুগল ম্যাপ যারা জানেন গুগল ম্যাপে আপনি লিখবেন জঙ্গিপুর এখান থেকে জঙ্গিপুরের রাস্তা গুগল ম্যাপ আপনাকে দেখিয়ে দেবে দেবে এটাও বলে ডান দিকে দিকে যাবেন যাবেন মিটার পরে বাম এত কিলোমিটার গেলে পরে আপনি জঙ্গিপুর পাবেন আপনি এখানে লিখুন মক্কা এখান থেকে মক্কা রাস্তা পায়ে হেঁটে কেমনে যাবেন এই গুগল ম্যাপ আপনাকে দেখিয়ে দেবে ঠিক কিনা বলেন মক্কায় গেলেন গুগল ম্যাপ খুলবেন এই মোবাইল থেকে মদিনার রাস্তা আপনাকে দেখিয়ে দেবে যেটা লিখবেন রাস্তা আপনাকে দেখিয়ে দেবে আপনাকে সব বলে দেবে আপনি মন্দিরে যেতে চান এখানে লিখবেন মন্দির আপনাকে দেখিয়ে দেবে আপনি মসজিদ যেতে চান আপনি মধুপুরের জুম্মা মসজিদে যাবেন আপনাকে এই গুগল ম্যাপ মোবাইলের মাধ্যমে আপনাকে গুগল ম্যাপ আপনাকে বড় মসজিদ আনিয়ে দেবে যেখানে যেতে চাইবেন এই গুগল ম্যাপ আপনাকে দেখাবে সহজ আছে না নাই বাবা এই সময় এত সুন্দর একটা রাস্তা এত সুন্দর একটা পন্থা কত রকমের কোম্পানির গাড়ি আছে দেখবেন সকলেই দেখবেন মোবাইলে এই গুগল ম্যাপ ব্যবহার করে ইউটিউবাররা বিভিন্ন জায়গা থেকে এসেছে কোথায় যাব লালগুলা মধুপুর যাব কেমনে যাব কাকে জিজ্ঞাসা করব আগেকার সময়ে জিজ্ঞাসা করে করে আসতো এখন আর জিজ্ঞাসা নয় গুগল ম্যাপ লিখে দিল গুগলে লিখে দিল লালগুলা মধুপুর যাব জুম্মা মসজিদ আপনাকে এই লালগুলা মধুপুর জুম্মা মসজিদের সন্নিকটে আপনাকে এই মোবাইল গুগল ম্যাপ আপনাকে হাজির করবে শিক্ষিত সমাজ আমার যুবক ভাইরা পৃথিবীর জমিনে সহজ করে দিয়েছে বড় আসান হয়ে গেছে গুগল ম্যাপ পেয়েছে যারা শুনে রেখে বন্ধু গুগল ম্যাপ যেমন এই যুবকদের প্রয়োজন গাড়ি ঘোড়া চালাচ্ছে যারা গুগল ম্যাপ যেমন রাস্তা চেনার সহজ করে দিয়েছে যতটা প্রয়োজন তার চাইতে জান্নাতের রাস্তা দেখানোর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো আল্লাহ পাকের ওলি যারা আর আর আল্লাহ পাকের পবিত্র কোরআন বলে আল্লাহ এই কোরআন এখন একশোর মধ্যে পঁচাশি নব্বই পার্সেন্ট মানুষ একশোর মধ্যে দশটা মানুষ কোরআন তেলবাদ জানে নব্বইটা মানুষ জানেই না কি গো বলেন বলেন মুসলমান সহজ করে নিয়েছ গুগল ম্যাপ খুলে একবারও মনে হলো না মানুষ তৈরি হওয়ার জন্য নিজের জীবনকে সুন্দর বানানোর জন্য সবচেয়ে সুন্দর পন্থা একটাই পবিত্র কোরআন একটাই গ্রন্থ সেটা মহান মালিকের কালাম এই পবিত্র কোরআন আচ্ছা বাপ বলেন তো যে পবিত্র কোরআন নাজিল হয়েছে রমজান মাসে এই দিকে শোনেন কি মাসে নাজিল হলো আচ্ছা রমজান মাসের দাম সবচেয়ে বেশি না কম সবচেয়ে বেশি যে মাসে কুরআন নাজিল হলো আল্লাহ সেই মাসের দাম বাড়িয়ে দিল যে রাত্রিতে কুরআন নাজিল হলো সে রাতের দাম কম না বেশি রাতের রাতের নাম কি আ হা যে রাত্রিতে এক রাত ইবাদত করলে এক রাত ইবাদত করলে হাজার মাস ইবাদতের চাইতেও উত্তম জোরে বলো আচ্ছা যে পবিত্র কোরআন যে ফেরেস্তা নিয়ে এলো রসুল্লাহর কাছে সেই ফেরেস্তার নাম কি দাম কম না বেশি আচ্ছা যার প্রতি কোরআনটা নাজিল হলো দুনিয়ার মোহাম্মদ আলাইহি জানাবে পৃথিবীর জমিনে ষষ্ঠ মানুষ যাদের জন্য কোরআন এলো যাদের কল্যাণের জন্য কোরআন এলো এই উম্মত উম্মতি যদি কোরআনকে বাদ দেয় পৃথিবীর জমিনে মার খাবে না সম্মান পাবে বলেন বাপ এই কোরআন যারা বুকে তুলে নেবে এই কোরআনকে ফলো করে যারা জীবন এই কোরআনকে এই আদর্শ এই বুকে নিয়ে যারা জীবন পরিচালনা করবে আল্লাহ তাদের দাম বাড়াবেন না কমিয়ে দেবেন আচ্ছা বলেন তো বাপ এই যে পবিত্র কোরআন ভাই কোরআনটা দেন তো এই পবিত্র কোরআন এর ওজন কতটা মনে হয় আপনাদের বলেন তো এই পবিত্র কোরআনে ওজন কতটা বলেন বলেন মোটামুটি তাও অনুমানিক কত বলেন চার কিলো ক কিলো বলেন এটা দু কিলো দেড় কিলো নয় সাত আসমান সাত জমিন যদি এক পাল্লাই রাখা হয় আর আমার কালামকে যদি দ্বিতীয় পাল্লাই রাখা হয় এই কালামের ওজন এত সাত আসমান সাত জমিন হালকা হয়ে যাবে তাহলে এত সহজভাবে ধরা হয় কেন এতই যদি ওজন হলো তা এত সহজভাবে তোলা হয় কেন এ মুসলমান ভাইরা আমার দশ বছরের ছেলে বলছে যাবা ওই যে ধানগুলো গুলো রোদে শুকাতে দিয়েছে ধানগুলো গুলো শুকাতে দিয়েছে আকাশে মেঘ করেছে বৃষ্টি হবে বাবা ধানগুলো গুলো গুটিয়ে নাও বস্তায় ভরে আমার মাথায় একটা বস্তা তুমি চাপিয়ে দাও তো দশ বছরের ছেলের মাথায় যদি পঞ্চাশ কিলোর বস্তা চাপিয়ে দেওয়া হয় এই ছেলে বাড়ি পর্যন্ত যেতে পারবে মনে হয় ছেলে বারবার জিদ করছে দাও না বাবা দাও না তো বাবা কি করেছে পঞ্চাশ কিলোর বস্তার ছেলের মাথায় চাপিয়ে দিয়ে নিজের দুটো হাত বস্তার নিচে রেখে দিয়েছে ছেলে সামনে দিয়ে হেঁটে হেঁটে বাড়ির সামনে নামিয়ে দেয় আর ছেলে বলে বাবা তুমি যে অনেক অনেক ভারী ভারী কই ভারী এই তো মাথায় করে নামিয়ে দিলাম বাপ বলে আমার এই দুটো হাত যদি বস্তার নিচেই না থাকতো বাবা তো মাইকে ঘোষণা দিতে হতো যে অমুকের বেটা অমুক কেল্লা ফতে নাই এ মুসলমান সোনার টুকরো বন্ধুর আমার আল্লাহ বলেন লাভ আনজালনা না হাজাল কুরআন আলা জবাল্লাহ র আইতা হসে আম্মতা সাদ্য়ে আম্মিন খাসিয়াতিল্লা এই কুরআনের ওজন এত আসমান বলেছিল পারব না জমিন বলেছিল ভারসাম্য রাখতে পারব না পাহাড় বলেছিল মালিক আমাকে দিয়েন আমি নিতে পারবো না কিন্তু পাক বলে বান্দা আমার বান্দা কোরআন বুকে নেবে আমার বান্দা কোরআন মুখ চুমা দেবে আমার বান্দা কোরআনকে আঁকড়ে ধরবে আমি আল্লাহ পাকের কুদরতি হাত